RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপ দুই হাজার তেইশ এবং একদম কমন একটা কোশ্চেন, একদম কমন, যে কোশ্চেনটা সব জায়গাতেই আসে, প্রায় সব জায়গাতেই। এবং এটা নিয়ে আমিও এর আগে কয়েকটা কোশ্চেন পেপার অন্য অন্য যে এক্সামগুলো ছিল সেখানে আমি এই কোশ্চেনটা থেকে অনেকগুলো কোশ্চেন দিয়েছি, সলভ করেছে। আমার চ্যানেলে পাবেন আপনারা, ইউটিউবেও পাবেন, ফেসবুকেও পাবেন। তারপরেও এটা নিয়ে আমি আজকে আবার কথা বলতেছি। বাজারে কপির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় কপির ব্যবহার, বানানটা একটু ভুল আছে, যাই হোক, কপির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কপি বাবদ খরচ একই থাকবে? আপনার কাছে আছে কত টাকা? আমি ধরলাম যে একশো টাকা আমার কপির জন্য বরাদ্দ প্রতি মাস, কত? একশো টাকা। এখন এই কপির দাম কমে গেল কত? টেন পার্সেন্ট কমলো, মানে একশো টাকায় আমি যে পরিমাণ কফি পেতাম ওই কফির দামটা এখন কি টেন পার্সেন্ট কমে গেল, মানে ওই পরিমাণ কিনতে আমার কত টাকা লাগবে? নব্বই টাকা। তাহলে আমার কি হলো? দাম কমে দশ পার্সেন্ট কমে দাম কত হলো এখন? একশো বিয়োগ দশ মানে কি নব্বই টাকা। কত টাকা? নব্বই টাকা। তার মানে আমি আগে একশো টাকায় যে কফিটা পাইতাম এখন আমি নব্বই টাকায় ওই কফিটা পাচ্ছি। কিন্তু আমি এই যে দশ টাকা সেভ হলো, আমি বললাম যে না, আমি দশ টাকা বাঁচাবো না, এই দশ টাকারও আমি কফি নেব। তাহলে আমি কি হচ্ছে, কফি কিন্তু আমার খরচ বাজেট একশো টাকায় থাকতেছে, কিন্তু আমি কফিটা বেশি পাচ্ছি। তাহলে এখন এই যে আগে ধরলাম একশো টাকায় এক কেজি পাচ্ছিলাম, এখন ওই এক কেজি আমি কত টাকায় পাচ্ছি? নব্বই টাকা। তাহলে এই যে নব্বই টাকা কিনলাম, কেনার পরে আমি দেখলাম যে গত মাসে আমার যে বাজেট একশো টাকা, নব্বই টাকা কেনার পর আমার কাছে দশ টাকা সেভ হলো। আমি বললাম না, এই দশ টাকারও কি হবে, কফি দাও। কিন্তু এই যে আমার একশো টাকা ছিল, এই জিনিসটা আজকে খুব সুন্দর করে বুঝবেন। একশো টাকাতে আমি কি এক কেজি পেতাম, এক কেজি দশ পার্সেন্ট কমে এটা কত হলো এখন? নব্বই টাকা। নব্বই টাকাতেও কি পাচ্ছি এখন আমি? এক কেজি পাচ্ছি। ওকে, পাওয়ার পর এখন আমি যেটা করব, এই যে একশো টাকা থেকে নব্বই টাকাতে এক কেজি কিনলাম, কেনার পরে আমার পকেটে এখন থাকবে কত? একশো বিয়োগ নব্বই, দশ টাকা কি থাকলো পকেটে? থাকলো এক্সট্রা আমার কাছে দশ টাকা। আমি বলতেছি না এই দশ টাকারও কি কফি নেব। তাহলে এই যে নব্বই টাকায় এক কেজি কিনলাম, এই নব্বই টাকায় এক কেজি যে কিনলাম, এই দরেই কিন্তু আমাকে এই দশ টাকারও সে কি করবে, কফি দেবে। তার থেকে যখন আমি এক্সট্রা দশ টাকার কফি নেবো সেটা কোন রেটে দেবে? এই যে নব্বই পার্সেন্টের নব্বই টাকা হলো সেই রেটে। তার মানে এই নব্বই টাকায় আমি যে জিনিসটা পেয়েছি ওই রেটে আমি আরো দশ টাকার ওই জিনিসটাই চাচ্ছি। তাহলে আমার কি হলো, নব্বই টাকায় বাড়াতে হবে কত? দশ টাকা। তাহলে এক টাকায় কত বাড়াবো? দশের নিচে নব্বই। তাহলে আমি শতকরা যদি বলে একশো টাকায় কত বাড়াবো, সরি নব্বই, সরি দশ, এটা একশো গুণন হচ্ছে দশ, নিচে কত আসলো নব্বই, এটা এটা কাটা গেল, তাহলে একশো বাই কত নয়, তাহলে একশো ভাগ হচ্ছে নয়, নয় দিয়ে একশোকে ভাগ করব, নয় এগারো নিরানব্বই, আসলো এক, এগারো সমস্ত নয় ভাগে এক ভাগ, এগারো সমস্ত নয় ভাগে এক ভাগ হচ্ছে আমার সংখ্যাটা, ইয়েটা অনুপাতটা বাড়াতে হবে। তাহলে একটা কথা বারবার শোনেন, দাম বাড়ুক কিংবা কমুক, আমি যখন ওই প্রোডাক্টটার ব্যবহারটা বাড়াবো বা কমাবো সেটা কার ওপর হবে? আমার বর্তমান যে দাম সেটার উপর। তাহলে এই যে একশো টাকায় এক কেজি পেতাম, এখন আমি নব্বই টাকায় এক কেজি পেলাম, আমি যে দশ টাকা সেভ হলো আমার পকেটে এক্সট্রা থাকলো, আমি বললাম এই দশ টাকারও আমাকে কফি দাও, সেটা সে কোন রেটে দিবে? একশো টাকায় এক কেজি দরে নাকি নব্বই টাকায় এক কেজি দরে? এই রেটে দেবে। তার মানে আমার এই নব্বই টাকায় যে জিনিসটা পাচ্ছি এই রেটে আমি আরো দশ টাকার ওই জিনিসটাই চাচ্ছি, এই জন্য আমার নব্বই টাকায় বাড়াইতে হবে কত? দশ টাকা। নব্বই টাকায় কত বাড়াতে হবে? দশ টাকা। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্টের সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।